অজ্ঞতার যুগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শুনিয়েছেন কুরআনের বাণী। জীবনের চাওয়া পাওয়ার কথা বুঝিয়েছেন নিজ ভাষায়। একটাই ছিল উদ্দেশ্য, মানুষ যেন দুনিয়ার যাবতীয় অন্যায় থেকে মুক্ত থেকে নৈতিক ও উন্নত চরিত্রের অধিকারী হয়। সবসময় সব কাজে অন্তরে আল্লাহর ভয় পোষণ করে, পরিশুদ্ধ জীবন পেয়ে ধন্য হয়। প্রিয়নবীর গুরুত্বপূর্ণ উপদেশ, যে উপদেশে আলোকিত জীবন ফিরে পায় অজ্ঞতার যুগের মানুষ, তা থেকে কিছু তুলে ধরা হল। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে বিভেদ না করে ঘোষণা করেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি সম্মানিত যে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে। ২. প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিশুদ্ধ জীবনের জন্য মানুষকে নির্লোভী হতে উপদেশ দিয়ে বলেন, সবচেয়ে বেশি সম্মানিত হতে পারবে ওই ব্যক্তি যে মানুষের কাছে কোনো কিছু হাত পেতে চায় না। ৩. পরিচ্ছন্ন ও স্বচ্ছ জীবন পেতে আত্মশুদ্ধি ও পবিত্রতার বিকল্প নেই। সে কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবসময় অজুর সঙ্গে থাকে, আল্লাহ তাআলা তার রিজিকের প্রশস্ততা বৃদ্ধি করে দেন। ৪. কলুষমুক্ত চরিত্রের ব্যক্তিকে প্রিয় নবী ইমানদার হিসেবে ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, কোনো মানুষ যদি পরিপূর্ণ ইমানদার হতে চায়, তবে সে যেন উত্তম চরিত্র অর্জন করে। এ হাদিসে চরিত্রকে মানুষের শ্রেষ্ঠ সম্পদ হিসেবে তুলে ধরেছেন। ৫. পরিশুদ্ধ ও গুনাহমুক্ত জীবনের জন্য বিশ্বনবী সবসময় আল্লাহ তাআলার জিকিরের উপদেশ দিয়েছেন। তিনি বলেন, আল্লাহর কাছে সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি যে বেশি বেশি আল্লাহর জিকির করে। আল্লাহ তাআলা নিজেও মানুষকে বেশি বেশি জিকির করার নির্দেশ দিয়েছেন। ৬. মানুষকে নিরাপদ রাখতে এবং জুলুমমুক্ত জীবনের প্রতি উৎসাহিত করতে অনেক বড় সুসংবাদ দিয়েছে বিশ্বনবী। তিনি বলেন, পরকালে ওই ব্যক্তি আল্লাহর নূরসহ উঠবে, যে ব্যক্তির দ্বারা কখনো মানুষ অত্যাচারিত হবে না। সুতরাং কোনোভাবে কারো প্রতি জুলুম বা অত্যাচার করা যাবে না। ৭. হারাম থেকে বেঁচে থাকাই ইবাদত কবুলের পূর্বশর্ত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির সব দোয়া, চাওয়া পাওয়া আল্লাহর দরবারে কবুল হয় যে ব্যক্তি সব সময় হারাম থেকে বেঁচে থাকে। ৮. মুমিন মুসলমানের মুক্তি ও কল্যাণে প্রিয় নবী মানুষের ব্যক্তি জীবনের উপদেশও তুলে ধরেছেন এভাবে, কেয়ামতের দিন আল্লাহর দরবারে গুনাহমুক্তভাবে উপস্থিত হওয়ার গুরুত্বপূর্ণ আমল হল স্ত্রী সহবাসের পর দ্রুত পবিত্র হয়ে যাওয়া। ৯. প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আল্লাহমুখী জীবন গড়ার উপদেশ দিয়েছেন এভাবে, ওই ব্যক্তি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হবে যে আল্লাহর ফরজ বিধান পালনে গুরুত্বের সঙ্গে যত্নবান হয়। ১০.
সবরের প্রতি উৎসাহিত করতে প্রিয় নবী ঘোষণা করেন, দুনিয়ার বিপদাপদে যে ব্যক্তি সবর বা ধৈর্য ধারণ করবে, ওই ব্যক্তির দ্বারা জাহান্নামের আগুন নেভানো সম্ভব হবে। ১১। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে তিনটি উপায় নিজেদের নিয়ন্ত্রণ করে উন্নত জীবনের পথে পরিচালিত করার কথা বলেছেন। গরিব অসহায়কে অতি গোপনে সাদকা তথা দান সহযোগিতা করবে। আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। কখনো কোনোভাবেই কারো মানুষের ওপর রাগ বা অভিমান করা যাবে না। সর্বাবস্থায় রাগ বর্জন করা, বেশি বেশি দোয়া করা।